আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে এখন ঘড়িতে সময় ঠিক বিকাল 5টা। আর বর্তমানে আবহাওয়া অনেক বেশি ঠান্ডা, কাল থেকে আরও বেশি ঠান্ডা পড়বে, ওয়েদারে দেখায় অনেক বেশি ঠান্ডা পড়বে, -8, আর সারাদিনে মানে 0 থেকে -8-এর মধ্যে থাকবে। আর তারপরের দিন মানে পরশু দিন -12 থেকে 13 এমন থাকবে। অনেক বেশি ঠান্ডা চলে আসছে। আর মূল বিষয় হলো, মূল যে কথাটা বলবো আজকে, আপনাদেরকে আমি বলেছিলাম যে খুব তাড়াতাড়ি হয়তো ইনশাল্লাহ একটা গুড নিউজ দেবো। সেটা হলো আপনারা পাশে ছিলেন, আমার ভিডিও দেখছেন, পাশে ছিলেন, সেই জন্য অবশেষে আমি আমার মনিটাইজেশনের রিকোয়েস্ট আইছে, আর আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছি, কিন্তু এখন অ্যাপ্রুভাল হয়নি, তবে আশা করা যায় হয়ে যাবে। মনিটাইজেশনের ব্যাপার নিয়ে একটা কথা শেয়ার করি, সেটা হলো আমার অনেক দিন থেকেই দেখছি আমার ভিউজ কাউন্ট হচ্ছে যে 3000, 3200 ঘন্টা, 3500 ঘন্টা, এমন হইতে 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 লাস্ট পর্যায়ে 3999 ঘন্টা পর্যন্ত যাই। যাওয়ার পর দেখি আবার মাইনাস হয়, 3890, আবার 3980, এমন হইতে হইতে আমি লাস্টে ভাবলাম যে থাক, আর চেকই করব না, কেননা কোনোভাবেই জানি হচ্ছে না। যা হোক একটু বাড়লো 3999, এরপরে আবার কমা শুরু হলো, তো হাল ছেড়েই দিছিলাম। হুট করে গত শুক্রবার আমার কি জানি মনে হলো, তারপর আমি ঢুকলাম অ্যাকাউন্টে, ঢুকে দেখি যে আমার মনিটাইজেশন রিকোয়েস্ট আইছে। রিকোয়েস্টটা আসার পরে কিছুটা অনেক বেশি আমি আনন্দিত হই যে যাক অবশেষে অন্তত রিকোয়েস্ট তো আইছে, যে মনিটাইজেশনের রিকোয়েস্ট, যে এতদিন অনেক ঠান্ডার মধ্যে এইখানে সেইখানে যে ভিডিও বানাইছি, যে তাও যে এতটুকু সফলতা, এটা অনেক বেশি ভালো লাগছিল। কিন্তু তারপর সবকিছু অ্যাপ্লাই করলাম, তারপর ডিসলাইন হয়, আমার ব্যাক করে যে হবে না, আমার এই অ্যাডসেন্সের অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে। তবে আমি সমস্ত অ্যাডসেন্সের অ্যাকাউন্ট ডিলিট করে নতুন করে আবার একটা অ্যাকাউন্ট খুলে এরপর আমি অ্যাপ্লাই করছি, তারপর আর কি হয়েছে। কিন্তু এখনো গেট রিভিউতে এখনো পড়ে আছে। গেট রিভিউটা দেখায় যে এক মাসের ভেতরে আমাকে জানাবে, তবে জানি না কবে নাগাদ হবে। আশা করা যায় অনেক দ্রুতই হবে। আপনারা পাশে ছিলেন আর আমার ভিডিও দেখেন, ভালো লাগে আপনাদেরও, আমারও ভালো লাগে। আর মূলত সময় হয়ে ওঠে না, এখন একটু সময় বেশি আছে। এখন আমাদের কোম্পানিতে কাজ অনেক বেশি কম, অনেক বেশি কম থাকায় আমরা অনলি 8 ঘন্টা ডিউটি করছি, বেসিক ডিউটি।
যার কারণে সময় আছে, তাই ভাবলাম যে দ্রুত একটু বাইরে হাঁটাহাঁটি করি আর সাথে একটা ভিডিও বানাই। এই গুড নিউজটা আপনাদের না দিলে কারে দেব, কেননা আপনাদের জন্যই তো আমি পেয়েছি এটা। মূল বিষয়, সবাই যদি পাশে থাকে তাহলে আরো সামনে যেতে ইচ্ছা করে, কিন্তু একা যদি কেউ যদি আমার পাশেই না থাকে, কেউ যদি আমার ভিডিও না দেখে, আমার যদি ভালো না লাগে, লাইক কমেন্ট না করে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় মনটা ভেঙে যায় যে এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরেও কেউ কিছুই বলে না, কমেন্ট করে না, ভিউজও আসে না তেমন, শেয়ারও করে না কেউ। তো যদি পাশে থাকেন সামনে আরো ভালো ভালো ভিডিও আমি দিতে পারবো কোরিয়া সম্পর্কে। আর আমার ওরকম ইচ্ছা আছে যে মোটামুটি এখন ইউটিউব চ্যানেলটা ভালো গ্রো করছে, তো এই অবস্থায় আরো সামনে ভালো ভালো ভিডিও বানানোর ইচ্ছা আছে আমার। যে শুধু যে আমার এলাকায় আসি, অনেক ব্যস্ত থাকার কারণে আমার এলাকার দিকে ভিডিও বানাইছি, তবে এখন বাইরে যেতে হবে, বাইরে যে ভালো ভালো প্লেসে যে ভিডিও বানাতে হবে, এটা আমার ইচ্ছা। তবে হ্যাঁ, যে আমি যে শুধু ইউটিউবের ইনকামই করব এমন আমার না, যে ইউটিউবে ইনকাম করে আমার সব করব, এই করব সেই করব, এমন না। যে হয়েছে পাইছি, আরো নিজের প্রতি সহানুভূতি আসবে যে হ্যাঁ আরো বানাবো ভালো ভালো ভিডিও। আর সবাই যদি লাইক কমেন্ট শেয়ার করে, সাথে পাশে যদি থাকে, তাহলে আরো ভালো লাগবে। আপনাদেরকে আমি এর আগেও দেখিয়েছি যে গরমের সময় কতটা জীবিত থাকে গাছপালাগুলো, কিন্তু শীত আসলেই সব কিছু মরে যায়, কিছুই আর বেঁচে থাকে না। এই যে কিছুদিন আগেও দেখাইছিলাম এইখানে গাছগুলো কিছুটা জীবিত ছিল, কিন্তু পুরোটাই এখন শেষ। আর ঠান্ডা সামনে যত বেশি পড়বে গাছপালাগুলো তত বেশি মারা যাবে। এটা মানব জীবনে অনেক বেশি দেখার বিষয় আছে। যেমন ধরেন প্রাণ নেই এখন, মৃত মৃত অবস্থায়, তারা কিন্তু ঠিক জীবিতই আছে। হয়তো তাদের এই খারাপ সময়টা যাচ্ছে, খারাপ সময়ে তাদের সমস্ত পাতা সবকিছু, তাদের জীবনটাও শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক যখনই গরম আসবে তারা কিন্তু আবার জীবিত হয়ে যাবে। তাই ধৈর্য ধরতে হবে, এটা মানুষের লাইফেও দরকার যে খারাপ সময় ভালো সময় সব সময় আসবে, অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে সামনে ভালো কিছু হওয়ার এই আকাঙ্ক্ষা, এই আশাটুকু রাখতে হবে। আর অবশ্যই নিজের সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে হবে যেন সে সামনে ভালো কিছু দেয়। দেখতে দেখতে এই 10-15 মিনিটের মধ্যেই সন্ধ্যা নেমে যাচ্ছে। শীতের সময় অনেক দ্রুতই সন্ধ্যা নামে, দেখলেই বুঝতে পারবেন। দেখেন একটু আগে কি দেখাইছিলাম আর এখন কি অবস্থা, এখন পুরোটাই প্রায় অন্ধকারের মতো হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভাবে। আল্লাহ হাফেজ।